আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো লাচ্ছা সেমাই, দুধ, চিনি, ডিম দিয়ে মজার একটা স্ন্যাক রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি বানাতে কি কি লাগছে। প্রথমে আমি এক প্যাকেট পুরো লাচ্ছা সেমাই নিয়েছি এবং এগুলো হাত দিয়ে একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি এবং এখানে আমি দিয়ে নিয়েছি চিনি এবং গুঁড়ো দুধ এবং একটা ডিম দিয়ে নিলাম। এখন এগুলো আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব এবং একটা ময়ান তৈরি করে নিব। এই যে একটা ময়ান তৈরি হয়ে গেছে। এখন আমি এটা হাত দিয়ে গোল গোল করে নিব, তারপর চ্যাপটা করে নিব, একটা স্ন্যাক্সের আকার দিয়ে দিব। এরপর তেল গরম করে এটা আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, একটা দিয়ে দিলাম। এটা খুব আস্তে আস্তে আমাকে ভাজতে হবে যেন পুড়ে না যায় আর ভিতরে কাঁচা না থাকে। এই যে উল্টিয়ে দিলাম, এক পাশ হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে রাখবো। উঠিয়ে রাখলাম। এভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নেব এবং আরো দিয়ে দিলাম, ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। সবগুলো ভাজা আমার হয়ে গেছে, এই যে উঠিয়ে রাখলাম। এখন আমি এটা পরিবেশন করলাম। গরম গরম খেতে এটা ভীষণ মজা, আবার ফ্রিজে রেখে ঠান্ডা খেলেও অনেক মজা লাগে। তো যাই হোক, খুব সহজেই বানিয়ে নিলাম মজার স্বাদের একটা স্ন্যাক রেসিপি। আপনাদের ভালো লাগলে অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।